ভাইয়েরা আমার, এই যে আঙ্গুল দেখতেছেন, আল্লাহ বুঝার জন্য তোমার বডির দিকে যদি তুমি একটাবার লক্ষ্য করো, তাহলে তোমার রব আল্লাহকে তুমি বুঝতে পারবে। পৃথিবীর সৃষ্টির থেকে যত মানুষ সৃষ্টি হয়েছে, বর্তমান পৃথিবীতে যারা আছে, তা কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে আসবে, প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ছাপ এক নয়। কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকের আঙ্গুলের ছাপ আলাদা। সুবহানাল্লাহ। যাকে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট। কোনটা? ফিঙ্গারপ্রিন্ট। দুনিয়ার দুই মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। বানাইছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি কি আল্লাহ বুঝলাম না। একটাবার যদি নিজের আঙ্গুলের উপরে চিন্তা করত, তাহলে আল্লাহ বাদ দিয়া সৃষ্টির মাখলুকের সামনে মাথা নত করে শ্রদ্ধা দিত না। কথা ঠিক কিনা? চিন্তা করে না কি আল্লাহ। দুনিয়ার দুইটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক হতে পারে না। এর কারণে আপনি পাসপোর্ট বানালেন, ফিঙ্গারপ্রিন্ট দিলেন, বহির্রাষ্ট্রের কোনো দেশে আপনি যখন সফর করতেছেন, ইমিগ্রেশন কাউন্টারে যখন যাবেন, যাওয়ার পরে আপনার পাসপোর্ট জমা দিবেন, দেওয়া মাত্র আপনার ফিঙ্গারপ্রিন্ট লয়। ওই পাসপোর্ট বানাইতে গিয়ে এই মানুষটা যে ফিঙ্গার দিয়েছিল সেই ফিঙ্গারের সঙ্গে মিলে কিনা, কারণ ইন্টারনেটের মাধ্যমে গোটা পৃথিবীতে আপনার এই ফিঙ্গারপ্রিন্ট পৌঁছে গেছে। যখন আপনার ফিঙ্গার নিয়ে আর পাসপোর্টের সঙ্গে মিলায়, মিলাইয়া দেখে এই পাসপোর্টের মানুষ কি এ না অন্যের পাসপোর্ট নিয়ে বর্ডার অতিক্রম করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিঙ্গার তৈরি করলো। এর উপর যদি একটাবার মানুষ চিন্তা করত, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করত। বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, মাঝে দেখি একদিন কি ধর্ম পাইলাম আমরা, যখন যে কাজ করি, করতে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি। কার শুকরিয়া আদায় করি? দেখেন, আসি যখন দেই, কি দেই? আসি বুঝই জি, আসি যখন দেই, দেওয়ার বাদে কিছু ক লাগেনি না? না কোনটা? একটু জোরে কইন, কোনটা? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আর যে দিল তার দ্বারে যে আছে এরও কিছু ক লাগে জি, আলহামুকাল্লাহ বলেন সুবহানাল্লাহ। টেলিফোনে রিং বাজলে প্রথমে কোনটা হইতো? জি, আমরা চালাই কোনটা? হ্যালো। এটার অর্থ আবার কোনটা? জি, এটা আমলনামায় লেখা হইব নি না? না লেখা হইব নি না? না, প্রত্যেকটা একটা শব্দ ছাড়া পড়বে না। কিয়ামতের দিন আমলনামা যখন বাহির করা যাবে, দেখা যাবে হ্যালো আর হ্যালো। এর জন্য আল্লাহর ওয়াস্তে আজ থেকে এই অভ্যাস বাদ দিবেন, হ্যালো বলবেন না। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? টেলিফোনে রিং করেছে, রিসিভ করবেন, করা মাত্র বলবেন আসসালামু আলাইকুম। রাজি আছেন?
যেমনি রিসিভ হয়ে গেল, যে কল করলো তার প্রতি এর চাইতে বড় দোয়া আল্লাহর জমিনে আর নাই। বলো সুবহানাল্লাহ। সে যখন রিপ্লাই দিল, আবার বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং রহমত, আল্লাহর করুণা এবং রহমত বর্ষিত হোক। বলো সুবহানাল্লাহ। যে কল করলো সেও দোয়া দিল, আর যে রিসিভ করলো এও দোয়া দিল। দুইজনে দোয়ার মাধ্যমে আল্লাহ মহব্বত তৈরি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তবে বেজাগায় দিবেন না আসসালামু আলাইকুম, না মহব্বতে আবার রিয়াকশন করবো। জি আছে না নাই? মহব্বতে পরে রিয়াকশন করব, রিয়াকশনে দেখা যায় পরে হইছে কি, দুই বাচ্চা থইয়া গেছে গিয়া। নাউজুবিল্লাহ বলেন। ভাইয়েরা আমার, হেলোর উপরের আমল ত্যাগ করুন। খ্রিস্টানদের সংস্কৃতি, ইহুদিদের সংস্কৃতি, সর্বপ্রথম এই শব্দটা যে বাইরে করেছিল একজন খ্রিস্টান, আর তার দেখা দেখি গোটা পৃথিবী আজকে হ্যালো আর হ্যালো বলতেছে, কিন্তু এর অর্থ কি কেন কিছু বুঝি না। ও মুসলমানের, আজ থেকে টেলিফোনের রিং যখন বাজবে, রিসিভ করতে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজি আছেন? একদিকে হলো দোয়া, দুই নম্বরে হলো যখন আপনি কথাটা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার আমলনামায় 10টা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। একটা শব্দ যখন বাড়াবেন সঙ্গে সঙ্গে আরো 10, আসসালামু আলাইকুম 10, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আরো 10, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আরো 10। সুবহানাল্লাহ বলেন। নেকি আর নেকি, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। আপনি ভাবতেছেন আমি মোবাইল রিসিভ করেছি, একদিকে রিসিভ আর আরেকদিকে গুনাহ আপনার আমলনামা থেকে আল্লাহ মাফ করে দিতেছেন, আর নেকি আমলনামায় লেখা হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা মুসলমানরা, বলতেছিলাম যখন আমরা হাসি দেই তখন জবান দিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। একজন খ্রিস্টান রিসার্চ করেছে হাসির উপরে, কেন হাসিটা আসে, হাসির উপর রিসার্চ করে গিয়ে লিখেছে, গবেষণা করে গিয়ে দেখেছে মানুষের চোখের ছিদ্র দিয়া, নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া, শরীরের রোমের নিচ দিয়া অগণিত জীবাণু ভাইরাস মানুষের বডির মধ্যে সারাদিন চলতে গিয়ে যখন ঢুকে তখন গিয়ে এটা আসর করে হার্টের উপরে।
লিভারের উপরে, কিডনির উপরে, লাংসের উপরে, ব্রেইনের উপরে, ফুসফুসের উপরে, অর্থাৎ শরীরের যত অঙ্গ আছে সবগুলির উপরে ক্ষুদ্র ক্ষুদ্র ভাইরাস জীবাণু যেটা পড়ে, এটা দূরবীন যন্ত্র দিয়েও দেখা সম্ভব নয়, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও দেখা সম্ভব হয় না। এইভাবে জীবাণু যখন পড়ে, পড়ার সঙ্গে সঙ্গে গোটা অঙ্গ থেকে একটা কম্পন আরম্ভ হয়। যে কম্পনে একটা বাতাস তৈরি হয়, যে বাতাস মানুষের নাক দিয়ে যখন বাইর হয়, সঙ্গে সঙ্গে দেখা যায় সেই বাতাসের গতিবেগ হয়ে যায় ঘন্টায় 180 কিলোমিটার। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাতাস যখন বাইর হয়, হইতে গিয়ে লিভার থেকে শুরু করে, কিডনির থেকে শুরু করে, ব্রেন থেকে শুরু করে, কম্পনের মাধ্যমে বাইর হইতে গিয়া বাইর হয় মানুষের নাক দিয়া। আর যখন বাইর হয়, ওই নাকের বাতাসের সঙ্গে গোটা জীবাণুগুলি বাইর হয়ে দূরে সরে যায়। তখন আল্লাহর বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করে, আর করতে গিয়ে তখন বলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কি ধর্ম পাইলাম, কি ধর্ম বুঝলাম না। প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহ বান্দার বডির হেফাজত করতেছেন, আর সঙ্গে শুকরিয়া আদায়ের ব্যবস্থা করে দিছেন, কিন্তু আমরা করি না। আমরা আসি দেই আলহামদুলিল্লাহ বলি না। শয়তান নাক দিয়া যখন ঢুকে, শয়তান নাক দিয়া যখন ঢুকে, তখন আমি আয়। কি আয়? কোনটা? আমি আয়। আমি দিতে গিয়ে অনেকে তো এমন আমি দেই, মসজিদে যারা নমাজে আছে ডরাইলায়, এলাও আসেনি না? না জি, কিন্তু না, সেইভাবে না। আমি যখন আসবে তাকে আপনি কন্ট্রোল করবেন, হাতের উল্টো দিকটা দিয়ে আপনি এই তাকে আটকানির চেষ্টা করবেন, আস্তে আস্তে ছাড়বেন। কারণ শয়তান যখন মানুষের নাক দিয়ে মুখ দিয়ে বডির মধ্যে যায়, যাওয়ার পরে ব্লাডের সঙ্গে রগের মধ্যে যখন সঞ্চারিত হয়, দৌড়ায়, তখন মানুষের মুখ দিয়া আমি আয়, আমি আমরা যাকে বলি। এর জন্য আমার রসুল শিখাইয়ে দিয়ে গেছেন, আমি যখন আসবে আমি দিবা, তখন পড়িও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজ থেকে পড়বেন, রাজি আছেন? আওয়াজ করে আমি দিবেন না। ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষটার বডির দিকে যদি লক্ষ্য করে, প্রত্যেকটা অঙ্গের দিকে যদি চায়, কি দেখেন আল্লাহ নাক বানাইল। এই নাকটা আল্লাহ চাইলে সরাসরি শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা দিতে পারতেন, কিন্তু দেন নাই। প্রথমে দিলেন খালি জায়গা, এরপরে একটা হার্ট, এর বাদে রেডিয়েটার।
রেডিয়েটর বুঝইন? জি, কেন আল্লাহ দিলেন? শ্বাস টান দিবে যখন, অগণিত ধুলাবালু আছে, ভাইরাস আছে, জীবাণু আছে, কলকারখানার দূষিত ধোঁয়া ছাড়তেছে, সরাসরি সেটা যদি ব্রেইনের মধ্যে যায়, সঙ্গে সঙ্গে ব্রেইনে এফেক্ট করবে, মাথা খারাপ হইবে, মাথার মধ্যে দোষ ধরবে। এর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গার মধ্যে তা আটকানির জন্য ব্যবস্থা করে রেখে দিলেন। প্রথম আল্লাহ পাক রেডিয়েটর হিসাবে দিলেন লোম। সুবহানাল্লাহ বলেন। এই লোমের মধ্যে ভাইরাস লাগে, জীবাণু লাগে, এর জন্য এটা মাঝে মধ্যে ওয়াশ করতে হয়, কাটা লাগেনি না না? সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কোন ধর্ম সেটা শিখায় নাই, শিখাইছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারের মধ্যে আর আল্লাহ পাক তোমার এই বডিটাকে সৃষ্টি করলেন। যেদিকে তাকাও আল্লাহর কুদরত তোমার চোখের মধ্যে ধরা পড়বে। আকাশের দিকে তাকাও, তাকিয়ে দেখো সূর্যকে আল্লাহ তৈরি করে রেখেছেন। কোনো কিছু এর খুঁটি আছে? জি, ওয়ার দিয়া লটকাইল আছে, বান্দিয়া রাখা আছে? একটা বার যদি তুমি চিন্তা করো সূর্যটার দিকে দেখে, পৃথিবীর চাইতে কত লক্ষ কোটি গুণে বড় সূর্য, যে সূর্যটাকে আমার আল্লাহ তুলে রেখে দিয়েছেন, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিও তারে আনে না, কোনো দিকে হেলেও না দুলেও না, আল্লাহর দেওয়া নির্দিষ্ট কক্ষপথে তার রবের আদেশ মানে মানে চলতেছে। বলে সুবহানাল্লাহ। যে আফসোস, বানাইল যে এরে, তারে চিনে না, আছে না নাই? জি, এর সামনে গিয়ে শ্রদ্ধা দে, ভক্তি দে। একটা বার যদি চিন্তা করত, এটা আইলো কোথার থেকে, এর স্রষ্টা একজন আছে না নাই? যার নাম হলো আল্লাহ। যার নাম লক্ষ কোটি তারকারাজি কোনো কিছু দিয়ে লাগাইয়া রাখা হয় নাই, আকাশের সঙ্গে এর সম্পর্ক নাই, ঝুলন্ত অবস্থায় যিনি রেখে দিয়েছেন তিনি হলেন আল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন, জ্ঞানীদের জন্য আমার সৃষ্টির এই সৌরজগতের মধ্যে অনেক কিছু জানার শিখার আছে। গভীর রাত্রিতে আকাশের দিকে তাকাবেন, তাকিয়ে দেখেন লক্ষ লক্ষ কোটি তারকারাজি আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন, একটাও ভেঙ্গে চুরমার হয়ে পড়ে না। যারে যে জায়গায় নির্দেশ দেওয়া হয়েছে সেই জায়গার মধ্যে আছে। চন্দ্রকে যেইভাবে নির্দেশ দিয়েছেন সে তার রবের ইচ্ছা অনুযায়ী আল্লাহর আদেশ মেনে মেনে চলতেছে। তরুলতা গাছপালা জাকাত তৈরি করেছেন, প্রত্যেকে আল্লাহর আদেশ মেনে চলতেছে, কিন্তু শুধু আল্লাহর আদেশ মানে না, আল্লাহ যাদেরকে মানুষ হিসাবে তৈরি করেছেন, যাদেরকে ইবাদতের জন্য তৈরি করলেন, এই মানুষগুলি একমাত্র আল্লাহর নাফরমানি করতেছে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ যখন আল্লাহর নাফরমানি করে, নাফরমানির মধ্যে সবচাইতে বড় নাফরমানি হলো আল্লাহ ভুলে গিয়া তার সৃষ্টির সামনে যখন সিজদা দেয়, সবচাইতে বেশি আল্লাহ নারাজ হয়। আর যে গুনাহ হয় সেই গুনার নাম হলো শিরিকি গুনাহ। কোন গুনাহ? শিরিক গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। সিজদা দিব একজনকে, যার নাম, আওয়াজ করে বলেন, যার নাম আল্লাহ। কোন নবীকে সিজদা দেওয়া জায়েজ আছে? কথা বলবেন, আছে? মুখ খুলে কথা বলেন, আছে? কোন অলিকে সিজদা দেওয়া জায়েজ আছে? কোন পীর সাহেবকে সিজদা দেওয়া জায়েজ আছে? কোন স্বামীকে স্ত্রী সিজদা দেওয়া জায়েজ নয়, ছেলে তার মা বাপকে সিজদা দেওয়া জায়েজ নয়, পীর সাহেবকে নয়, মাওলানা সাহেবকে নয়। অর্থাৎ দুনিয়ায় আল্লাহ সৃষ্টি করেছেন এই মানুষকে সিজদা দেওয়ার জন্য একটা জায়গা, যেটা হলো তার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর জন্য আমার ভাইরা, এই মানুষ যখন সিজদা দেয়, আল্লাহর সামনে মাথা নত করে, সবচাইতে আল্লাহ বান্দার যে ইবাদতে খুশি হয়, সেই ইবাদতের নাম হলো নামাজ। বলো সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, আজ পর্যন্ত শতকরা, এখন পর্যন্ত শতকরা 80% মুসলমান এখন পর্যন্ত নামাজ পড়ে, নাউজুবিল্লাহ বললেন না। যার কারণে চোখের সামনে দেখতেছি, আল্লাহ দেখাইতেছে ফিলিস্তিন, কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? ফিলিস্তিন। 17,000-এর মতো এখন পর্যন্ত শহীদ হয়ে গেল। আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্বজুড়ে দোয়া করা চলতেছে, দোয়া কিন্তু আকাশের দিকে উঠে না, কারণ দোয়াতেও ভেজাল ঢুকছে নি না? না, দোয়াতেও ভেজাল। দোয়া যিনি করবেন উনি কতটুক পবিত্র, যাদেরকে নিয়ে দোয়া করা হবে তারা কতটুক পবিত্র। অনেকে অনেক সময় কয়, আল্লাহ দেখি এখন আর দোয়া উয়া হুনইন না। জি, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কি হুনার ক্ষমতা নাই? আছে না নাই? আগের চাইতে ক্ষমতা কমছে? জি, কমছে না বাড়ছে না সমান আছে? কোনটা? কোনোটা আপনারা কইন না। সমান আছে, এটা কমেও না বাড়েও না, যেমন আছে তেমন আছে। কিন্তু দোয়া কেন কবুল হয় না? না হওয়ার কারণ হল রিজেকে ভেজাল, কথায় ভেজাল, আল্লাহর ডর ভয় অন্তরে নাই। এর জন্য আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। বলো আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর হক কথা বলো। কোন কথা? হক কথা বলো। আজকে ওয়াজ হয়, ওয়াজের মাহফিল চলে, তাফসীরুল কোরআনের মাহফিল হয়, খানকা হয়, বুখারী খতমের মাহফিল হয়, সব চলতেছে, কিন্তু এরপরও দেখা যায় আমার সমাজের মানুষগুলির চরিত্র ঠিক হচ্ছে না। একদিকে ওয়াজ চলতেছে, আর একদিকে দেখবেন যুবকের কানের মধ্যে ফুল। জি, আছে না নাই? নাই নাকি আপনাদের এদিকে? মাঝে এক জায়গায়, আল্লাহ হেফাজত করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এক জায়গায় গেলাম, দেখি মাহফিলের সামনে বসে আছে কয়েকটা, কয়েকটার দেখি কানের মধ্যে ফুল। আমি চিন্তায় পড়লাম, পুরুষদের মাঝে নাকি লেডিসও ঢুকছে। জি, পরে জিগাইলাম, কয়, "জি না হুজুর, এগুলি যুবকেরা বাঙ্গালোর থাকি আইছে।" নাউজুবিল্লাহ বললেন না? এরপর বললাম, "চেক করো তো দেখি।" চেক করার পরে দেখা যায় হাতে ছুরি। নাউজুবিল্লাহ নাই? এমন ছুরি লাগাইছে, আমি বললাম, "খুল।" খোলার পরে দেখা যায় ছুরির মধ্যে লেখা ওম নমঃ শিবায় বম। নাউজুবিল্লাহ নাই? ওম, ওম, ওম বুঝে না, ছুরির মধ্যে ওম। দেখি আর একটা এমন আল্লাহওয়ালা হইছে, গেঞ্জির মধ্যে আল্লাহ। নাউজুবিল্লাহ বললেন না? এই গেঞ্জি যখন ধৌত করবে, গুনাহ না নেকি? জি? আছাড় দিবে আল্লাহরে আছাড়ের চক্রান্ত চলতেছে ইসলামকে অবমাননা করার জন্য। বিভিন্ন সময় দেখবেন জুতার নিচে লিখে দিছে আল্লাহ, আছে না নাই? বিভিন্ন পোশাকের মধ্যে আল্লাহ লেখে, মুহাম্মদ লেখে, কোরআন আয়াত লেখে, শব্দ লেখে। অনেকটা আছে দেখবেন অনেক সময় নামাজ তো একক পড়ে না, গাড়ির বরকতের লাগি দেখবেন গাড়ির পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই? মারাত্মক বেয়াদবি। আপনি সামনে বসলেন, পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ রাখলেন। অনেক সময় অন্য অনেক আছে যারা এটা বুঝতে পারতেছে না, এর মধ্যে পাও লাগাইতে পারে, হাত লাগাই বেয়াদবি সূচক কথাও বলতে পারে। এজন্য এই কাজটা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ গাড়ির পিছনে লেখার জন্য আসে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ এসেছে কলিজায় জায়গা দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কোথায় গিয়ে বসতেছে আমার এই সমাজ?
বলতেছিলাম, এই যে আজকে এদের এই অবস্থার মধ্যে গিয়ে পৌঁছিল, কি জন্য আজকে আমাদের গভীরে চিন্তা করার প্রয়োজন। আজকে আমরা আল্লাহকে না চিনার কারণে, না জানার কারণে, না বোঝার কারণে আমার ভাইয়েরা, ও মুসলমানেরা, আজকে এই অবস্থার মধ্যে গিয়ে আমরা পৌঁছতেছি। এর জন্য আমার বলার উদ্দেশ্য হলো, হক কথার অভাব দেখা দিয়েছে, হক কথা নাই। আল্লাহ বলছেন, আল্লাহকে ভয় করো, আর আল্লাহর ভয় যাদের ভিতরে চলে আসবে তারা হক কথা বলতে কখনো পিছনের দিকে যাবে না। আজকে হক কথার অভাব দেখা দিছে। ইমাম সাহেব মসজিদের সব না, অনেক আছেন, চিন্তা করেন, আমি যদি হক কথা কই শুক্রবারে কিছু, পরের দিন চাকরি আছে না নাই? জি, সব জায়গা না। ইমাম সাহেবের পরের দিন চাকরি শেষ। ইমাম সাহেব যেমনি ওয়াজ দিলেন, আপনারা প্রত্যেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, দাড়ি রাখবেন, নবীর সুন্নত, নিজের স্ত্রীকে মেয়েকে পর্দায় রাখবেন, হালাল উপার্জন করবেন। সেক্রেটারি সাহেব কয়, আজকের ওয়াজ তো দেখি সব আমার উপরে। জি, ইলা সেক্রেটারি আছে না নাই? আপনাদের এখানে নাই, অনেক জায়গায় আছে না নাই? আছে। সমাজের সবচাইতে নাম করা বেনমাজি সমাজের নেতৃত্ব দিতেছে, আছে না নাই? ভাইয়েরা আমার, ইমাম সাহেব চিন্তা করেন ইমামতির, পীর সাহেব চিন্তা করেন হক কথা যদি বলি মুরিদ ছুটি যাইব, বছরে দেয় মাঝে মধ্যে 2000 5000, এটা আবার দিত নাই। জি, চিন্তা আছে না নাই?